আসসালামু আলাইকুম। চলুন জেনে নেওয়া যাক ঝাল খেলে যে দশটি সমস্যা হবে তা সম্পর্কে। পেটের গ্যাস্ট্রিক ও আলসার। ঝাল জাতীয় খাবার পাকস্থলীর অ্যাসিডিক পরিবেশ বাড়িয়ে দেয়, যা গ্যাস্ট্রিক ও আলসার সৃষ্টি করতে পারে। অম্বল ও বুকে জ্বালা। অতিরিক্ত ঝাল খেলে অ্যাসিড রিফ্লাক্সের ফলে বুকে জ্বালা ও অম্বল হতে পারে। মুখে ঘা ও জ্বালা। অতিরিক্ত ঝাল খেলে মুখের ভেতরে ঘা, জ্বালা ও জিহ্বার সংবেদনশীলতা বেড়ে যায়। অতিরিক্ত ঘাম ও হট ফ্ল্যাশ। ঝাল খাওয়ার পর শরীরে অতিরিক্ত ঘাম, মাথা ঘোরা ও হট ফ্ল্যাশ হতে পারে। ডায়রিয়া বা জ্বালা। অতিরিক্ত ঝাল মলত্যাগের সময় জ্বালাভাব বা ডায়রিয়ার সৃষ্টি করতে পারে। অতিরিক্ত অ্যাসিড নিঃসরণ। পাকস্থলীতে ঝাল খাবার বেশি খেলে অতিরিক্ত অ্যাসিড তৈরি হয়, যা হজমের সমস্যা সৃষ্টি করে। লিভারের উপর চাপ। অতিরিক্ত ঝাল খাবার লিভারের কার্যক্ষমতা কমিয়ে দিতে পারে। রক্তচাপ বৃদ্ধি। ঝাল খেলে স্নায়ু উত্তেজিত হয়, যার ফলে রক্তচাপ বাড়তে পারে। চোখে পানি ও জ্বালা। ঝাল খাওয়ার সময় চোখ দিয়ে পানি পড়া, জ্বালা ভাব বা চুলকানি হতে পারে। অ্যালার্জি বা ত্বকের সমস্যা। কোনো কোনো ক্ষেত্রে অতিরিক্ত ঝাল খেলে ত্বকে ফুসকুড়ি, চুলকানি বা অ্যালার্জির সমস্যা দেখা দিতে পারে। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। হোমিওপ্যাথিক চিকিৎসা ও শিক্ষা সম্পর্কিত তথ্য এবং এ জাতীয় আরও নিয়মিত স্বাস্থ্য টিপস পেতে Homoeo Onushilon Facebook page follow এবং Homoeo Onushilon YouTube channel subscribe করে সাথেই থাকুন। ধন্যবাদ।